হাই গাইস, আজ আমি চলে এসেছি নিরামিষ কচু শাক ভাজি। জলপাই আর লেবুর পাতা দিয়ে দারুণ মজার নিরামিষ কচুর শাক ভাজি পাতাসহ ভাজি করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য। নিরামিষ কচুর শাক ভাজি করতে আমি চলে এসেছি কচুর শাক নেওয়ার জন্য। এই জায়গায় অনেক ছোট থাকতে এই কচু শাকগুলো আমি দেখছি, ছাদ থেকে আমি দেখতে পাই এই শাকগুলো। অনেক ছোট থেকে আমি দেখছি শাকগুলো, যে কবে শাকগুলো বড় হবে আর আমি নিতে আসব। তো আমার কাছে কিন্তু কচু শাক অনেক ভালো লাগে। আমি একজন কচু শাক প্রেমী আর কি। কচু শাক খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে ভীষণ পছন্দ লাগে কচু শাক খেতে। তো আমি ছাদ থেকে এই শাকগুলো দেখি। অবশ্য আমার ছাদেও ড্রামের মধ্যে কচু শাক আমি রোপণ করছি। অনেকেই আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন আমার ছাদে কচু শাক আছে ড্রামে। তারপরেও এখানে এই শাকগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তাই আমি এই শাকগুলো নিতে এসেছি। তো আপনারা আমার সাথে থাকুন, আমি কিভাবে নিরামিষ কচু শাক রান্না করলাম জলপাই আর লেবুর পাতা দিয়ে। ভীষণ মজা লাগে জলপাই আর লেবুর পাতা দিয়ে, বিশেষ করে লেবুর পাতা দিয়ে এই শাকটা রান্না করলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে।
এই কচুগুলা কিন্তু মানে অনেক পুষ্টি, এটা হলো অনেক পুষ্টিকর, এটার প্রচুর পুষ্টি আছে।
কচু শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর। বিশেষ করে এই যে এরকম ছোট ছোট কচু শাকের মধ্যে অনেক বেশি পুষ্টি। আমি কিন্তু শাকগুলো কেটে নিয়ে এসেছি। এবার ছাদে চলে এসেছি লেবুর পাতা নেবার জন্য।
নিরামিষ কচু শাকের মধ্যে লেবুর পাতা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, আমার কাছে খুবই ভালো লাগে।
বিশেষ করে কাগজি লেবুর পাতা হলে ভীষণ ভালো হয়, দারুণ ফ্লেভার আসে। আর আমি যেহেতু কচু প্রেমী, তার জন্য আমি কচু খাওয়ার জন্যই ছাদে আমি এই লেবু গাছ রোপণ করেছি। তো আমি কচু খাইলে এই লেবুর পাতা আমি দিই।
তো আমি পাতা নিয়ে চলে এসেছি, এবার কচুর শাকগুলো কেটে নেব। তো আমি শাকগুলো কিন্তু ছিলবো না, অনেকেই ছিলা নেয়, আমি কখনোই ছিলি না। কচুর ডাইগাগুলো এই ছিলকা সহই আমি নিয়ে নিই, এতে অনেকটা পুষ্টি থাকে। আর ছিলকা ফেলে দিলে কিন্তু অনেকটা পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়।
কচুর মধ্যে যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তো সেই সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সে ভিডিওটা দেখে নিতে পারেন।
আর পাতা সহ নেব। পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর। কচুর চাইতে কিন্তু কচুর পাতার মধ্যে বেশি পুষ্টি থাকে, তাই আমি কিন্তু কচুর পাতা কখনোই ফেলি না। কচুর সাথে কচুর পাতা সহ আমি সিদ্ধ করে নিই, পাতা সহ রান্না করি।
তো আমার কিন্তু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার পাতাগুলো কিন্তু আলাদা করে নেব আর ডাইগাগুলো একটু পরে সিদ্ধ দিব।
কচু ধুইতে গেলে কিন্তু হাত চুলকায়, তাই আমি হাত দিয়ে কখনো কচু ধুই না। আমি এইভাবে এই যে ভাজাভাজি করার জন্য যে ঝাঁঝরিটা, তো সেটা নিয়ে নিয়েছি।
এটা দিয়ে কিন্তু খুব সুন্দর মতো কচু ধোয়া হয়ে যায়। আমি কচু ধুলে এটা দিয়ে ধুই। তো আমি কিন্তু কচুগুলাকে আগে সিদ্ধ দিব, একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা যখন একটু নরম হয়ে আসবে তখন পাতাগুলো দিয়ে দেব।
কচুর ডাইগাগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে কচুর পাতাগুলো দিয়ে দিব। কচুর পাতাগুলো পরে দিলাম, কারণ পাতাগুলো সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না।
আর এখানে নিয়েছি আমি 2-3টা পেঁয়াজ কুচি করে। আমি আমার ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ নিয়েছি আর অনেকটা পরিমাণে রসুন নিয়েছি, যেহেতু কচু গলায় ধরবে এর জন্য আমি রসুন নিয়েছি একটু বেশি করে। আর লেবুর পাতাগুলো আমি মাঝখানে শীতটা ফেলে নিয়েছি। এবার কিন্তু আমি রসুনগুলো একটু থেতো করে নেব। আর এদিকে দেখুন আমার কিন্তু কচু পাতা সহ ডাইগা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে।
আর এদিকে দেখুন আমি যে কড়াইতে কচুটা বাগার দিব ওই কড়াইয়ের মধ্যে কিন্তু রসুনটাকে থেতো করে নিলাম। তো এই যে দেখুন আমার কচুটা কিন্তু একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কচুটাকে আমি এখন বাগার দিয়ে দেব।
আর আমি এই শাকটাকে কিন্তু সরিষার তেল দিয়ে বাগার দেব। কিছু কিছু রান্না আছে সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 4-5টা শুকনো মরিচ ছিঁড়ে।
এতে করে বাগারে শুকনো মরিচের একটা দারুণ একটা ফ্লেভার আসে। যে কোনো বাগারের তরকারির মধ্যে কিন্তু শুকনা মরিচ ফোড়ন দিলে দারুণ একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু ভালো লাগে। তো আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়।
আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ মরিচের গুঁড়ো। আমি মশলাটাকে কম দিয়েছি কারণ কচু শাকের মধ্যে খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না।
মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যেই কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম থেতো করা রসুনগুলো। এবার আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। তো মশলাটা যাতে পুড়ে না যায় আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা কচু শাকগুলো। কচু শাকগুলোকে দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো মতো মিক্স করে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। তো এই মুহূর্তে আমি দিয়ে দেব জলপাই। দুটা জলপাই আমি ফ্রিজে রাখা ছিল আমার জলপাই।
তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো যাতে আমার জলপাই দুটো সিদ্ধ হয়ে যায়। আর নামানোর আগ মুহূর্ত কিন্তু আমি দিয়ে দেবো লেবুর পাতা। লেবুর পাতা দিয়ে আমি খুব বেশি একটা সময় রাখবো না, তাহলে লেবুর পাতা বেশি সময় রাখলে কিন্তু একটা তিতা ভাব চলে আসে।
তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এবার পরিবেশন করে নেব।
তো আমার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।